Bajaj finance personal loan 2025-এ কিভাবে নেবেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। বন্ধুরা, যারাই অনলাইন বাড়িতে বসে মোবাইল ফোন থেকে Bajaj finance personal loan apply করতে চাইছেন, আজকের ভিডিওটাতে তাদেরকে অ্যাপ্লাই করা শেখাবো। আমি বাজাজ ফাইন্যান্সের personal loan পুরো প্রসেসটা বলবো।
তো এই দেখুন, আমি 2 লাখ টাকার লোন bajaj finance থেকে অ্যাপ্রুভাল পেয়েছি। আর আমি আজকের ভিডিওটাতে আপনাদের পুরো ব্যাপারটাই বলবো কিভাবে আপনি 2025-এ Bajaj finance personal loan apply করবেন,
সাথে কি কতটা লোন নিতে পারবেন, কি ডকুমেন্টস লাগবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এগুলো জেনে নেওয়াটাও দরকার। দেখুন বন্ধুরা, আপনি ব্যাংকে লোন অ্যাপ্লাই করে করে মানে হায়রান হয়ে যাচ্ছেন, ব্যাংক থেকে তবু লোন পাচ্ছেন না। দেখুন, একটা ব্যাংকের প্রসেস থাকে, লম্বা প্রসেস, সেখানে ম্যানেজারের বা ব্যাংকের সাথে আপনার রিলেশনটাও ম্যাটার করে। আপনার রিলেশন ভালো নয় আর আপনি লোন পেয়ে যাবেন আপনার ডকুমেন্টসের আধারে, সেটাও কিন্তু নয়, সেখানেও লোনটা রিজেক্ট হয়ে যায়। তো একটা লম্বা প্রসেসের মধ্যে ব্যাংক লোন দিয়ে থাকে। তো আজকের ভিডিওটা Bajaj Finance Personal Loan উপর, কিভাবে আপনি সহজেই আপনার মোবাইল থেকে Bajaj Finance Personal Loan নিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, তার আগে আমরা জেনে নেবো Bajaj Finance Personal Loan আমরা কত নিতে পারবো, কি ডকুমেন্টস লাগবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কি প্রসেসিং ফিস লাগবে, কি রেট অফ ইন্টারেস্ট লাগবে। তো 40,000 থেকে 40 লাখ টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন, আর 12 মাস থেকে 96 মাস পর্যন্ত আপনি লোনটার টেনিয়ার পেয়ে যাচ্ছেন। কোনো রকমের কোলাটেরাল বা গ্যারেন্টার লাগছে না, একদম হ্যাজেল ফ্রি আপনি লোন পাচ্ছেন এখানে। আর সবথেকে বড় ব্যাপার, ইন্টারেস্ট যেটা, রেট অফ ইন্টারেস্ট, বাৎসরিক সুদ যেটা, ওটা 10% থেকে 31% লাগছে। কি কি ডকুমেন্টস লাগে Bajaj Finance Personal Loan নেওয়ার জন্য? তো আপনার আধার কার্ড অ্যাড্রেস প্রুফের জন্য, আর যদি আধার কার্ড না থাকে এই মুহূর্তে, voter card, utility bill, gas bill, electricity bill এগুলোও দিতে পারেন, driving licence, passport, identity proof, PAN card লাগবে, সাথে আপনার 3 মান্থ লেটেস্ট ব্যাংক স্টেটমেন্ট আর লেটেস্ট 3 মান্থ স্যালারি স্লিপ, সাথে এমপ্লয়মেন্ট আইডি, ঠিক আছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া 21 বছর থেকে 60 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। আপনি যদি কোনো রকম কোনো public sector, private sector, MNC, কোনো গভর্নমেন্ট এমপ্লয় আপনি হন, তো আপনি এই লোনটা আবেদন করতে পারবেন। 685 মিনিমাম রিকোয়ারমেন্ট এই লোনটা আবেদন করার জন্য, নিচে হলে আপনার লোনটা রিজেক্ট হয়ে যাবে। আর যদি বেশি থাকে, 750, 800, 850, 890, মানে 900-র কাছাকাছি, তো আপনি খুব ভালো অ্যামাউন্ট পেয়ে যাবেন, খুব কম ইন্টারেস্টে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই সকল ব্যাপারগুলো জেনে নিলাম। এবার লোনটা কিভাবে আবেদন করব সেটার জন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে, আর আপনাকে আমি দেখাচ্ছি 2025-এ Bajaj Finance Personal Loan কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তো প্লিজ ভিডিওটার সাথে থাকুন আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন, আর ভিডিওটা একটা লাইক অবশ্যই করে দেবেন, কমেন্ট বক্সে অবশ্যই কোনো ইনকোয়ারি থাকলে করবেন।
তো আসুন বন্ধুরা, Bajaj Finance personal loan কিভাবে আমরা অ্যাপ্লাই করব শিখে নেওয়া যাক। তো এরকম ভিডিও কিন্তু আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন না, যেখানে আপনাকে Bajaj Finance personal লোনটা পুরো কমপ্লিটলি দেখানো হয়েছে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ করবো। সবথেকে প্রথমে আমাদেরকে মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নিতে হবে, ওটিপি ভেরিফাই করে পার্সোনাল ডিটেলস দিতে হবে। দেখুন, Bajaj Finance personal লোনটা অ্যাপ্লাই করার জন্য 13টা স্টেপ আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এই 13টা স্টেপ, ভিডিওটা তো একটু লেন্থি হবেই, ভিডিওটা একটু সময় ধরে দেখুন। যদি আপনার এমার্জেন্সি আছে পয়সার বা আপনি বাড়িতে বসেই Bajaj Finance personal লোনটা অ্যাপ্লাই করতে চান, তো এখানে আমাদের দিয়ে দিতে হবে ফুল নেম, আমাদের জেন্ডার, ডেট অফ বার্থ, আমাদের প্যান নাম্বার, তারপরে কন্টিনিউ করে দিতে হবে। সেখানে আপনার employment type, pin code, term and কন্ডিশনসগুলো ইয়ে করে কন্টিনিউ করবেন, ঠিক আছে। সমস্ত ডিটেলসগুলো ফিল করছি আর আপনাকে একের পর এক দেখিয়ে আমি প্রসেসটা এগিয়ে নিয়ে যাচ্ছি। তো এই ডিটেলসগুলো আমি ফিল করে নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমাদের ইনকাম ভেরিফিকেশান হবে, তো আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিয়ে দিতে হবে। যেই ব্যাঙ্ক স্টেটমেন্টটা আমি প্রোভাইড করতে চাই সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিয়ে দিতে হবে। তো আমি প্রথমেই বলেছি ডকুমেন্টসে আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে 3 মাস লেটেস্ট ব্যাঙ্ক স্টেটমেন্ট লাগবে। তো এখানে দেখুন, আমি আমার ব্যাংকের অ্যাক্সেস দিয়ে দিলাম আর মোবাইল নাম্বার ওটিপি ভেরিফাই করে দিলাম। একটা ওটিপি ভেরিফাই করে এখানে আমার যখনই ওটিপিটা দিয়ে দেবো, আমার ব্যাংকের সাথে কিন্তু ফেচ করে ব্যাংক স্টেটমেন্টটা সাকসেসফুলি লিঙ্ক করে নেবে এবং তারা চেক করে নেবে যে আমার ব্যাংকের স্টেটমেন্টটা। এই দেখুন, ব্যাংকে অ্যাকাউন্ট চলে এসছে এবং এখানে ঠিক করে আমাদেরকে
সব কিছুটাই দিয়ে দিতে হবে। এখানে গিভ কনসেন্ট করে দিতে হবে।
কনসেন্ট করে দিতে হবে। আর your consent was income verification in progress, আর কিছু সেকেন্ডের মধ্যেই এটা ফেচিং হয়ে যাবে। এ দেখুন, ফেচিং your bank statement. তো Bajaj Finance কী করছে, আমাদের ব্যাংক থেকে স্টেটমেন্টটা বের করে নিচ্ছে এবং দেখুন ইনকাম ভেরিফিকেশান হয়ে গেল আমার। নেক্সট স্টেপে যাব বন্ধুরা। এই নেক্সট স্টেপটা হচ্ছে এমপ্লয়মেন্ট ডিটেলস। আপনাকে এখানে এমপ্লয়মেন্ট ডিটেলস দিতে হবে। দেখুন, আমরা পার্সোনাল ডিটেলস আর ইনকাম ভেরিফিকেশান করে নিয়েছি। 3 নম্বর স্টেপ আমাদের এমপ্লয়মেন্ট ডিটেলস, এগুলো আমরা ফিল করব। কোম্পানি নেম, কোম্পানি টাইপ আমাদের কি, job profile, work email ID কি, আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আমাদের কোনো রকমের এক্সিস্টিং কোনো লোন চলছে তার ইএমআই কত আছে। মনে করুন যদি আপনার এক জায়গায় লোন চলছে, স্টেট ব্যাঙ্কে লোন চলছে, তো ওখানে মনে করুন 5,000 টাকা ইএমআই, তো ওখানে লিখে দেবেন। আরও যদি 2-3 জায়গায় লোন চলছে তো সব মিলিয়ে আপনি করে দেবেন। তারপরে নেক্সট স্টেপ করতে হবে আপনাকে এমপ্লয়মেন্টের পরে অফিস অ্যাড্রেস। অফিস অ্যাড্রেসে আপনাকে আপনার অফিসের অ্যাড্রেস দিয়ে দিতে হবে ফুল, ঠিক আছে। সমস্ত ইয়ে করে ফিল করে দিতে হবে, যেমন ফ্লোর, বিল্ডিং বা এরিয়া, সেক্টর, স্ট্রিট, ল্যান্ডমার্ক, এগুলো সব অফিসের অ্যাড্রেস আপনাকে দিতে হবে। মনে রাখবেন, অফিস অ্যাড্রেস দিতে হবে। তো একটা জায়গায় বেশিরভাগই মানুষ লোনটা অ্যাপ্লাই করতে সময় আটকায়, ওই জায়গাটা আমি বলবো কোন জায়গাটা। তো ওই জায়গাটা হচ্ছে ওয়ার্ক ইমেল। ওয়ার্ক ইমেলের জায়গায় বেশিরভাগ লোকে আটকে যায়। আপনি যদি আটকে যাচ্ছেন বা আপনি যদি পারছেন না, তো আপনাকে আমি বলবো আপনি একটা বিজনেস ইমেল বানান। যদি আপনার কোনো ডোমিন থেকে থাকে, সে ডোমিনে আপনি সি প্যানেলে গিয়ে সেখান থেকে একটা বিজনেস মেল বানান, বা আপনি আপনার সঠিক মেলটাই দিয়ে দিন, ঠিক আছে। যদি বিজনেস মেল থাকে আপনার, যদি জব করছেন তো বিজনেস মেল অবশ্যই থাকবে, সেটা দিয়ে দিন, হয়ে যাবে। ইমেল ভেরিফিকেশানটা মাস্ট ইম্পর্ট্যান্ট। এখানে অনেক লোকের লোন আটকে যায়, করতে পারে না আগে, তো ওই জন্যই আমি এই জিনিসটা বলে দিলাম। তো নেক্সট স্টেপ হচ্ছে অফার ডিটেলস। দেখুন, আমাকে 4,60,000 টাকা অফার করছে, আমার সমস্ত কিছু ইনকাম স্টেটমেন্ট ভেরিফাই করে নিয়েছে অলরেডি। তো আমরা লোনটার খুব নিয়ার, 4-5টা স্টেপ কমপ্লিট করে দিয়েছি আমরা। 4,60,000 টাকা লোন দিচ্ছে, বলছে 15%। দেখুন, এখানে তিনটে যে ভেরিয়েন্ট আছে Bajaj Finance Personal Loan, flexi term loan, term loan আর ফ্লেক্সি হাইব্রিড লোন। তো দুটো লোন অ্যাপ্রুভ করছে, ফ্লেক্সি হাইব্রিড লোন খোলেনি, লক আছে। তো আমি আপনাদের রেকমেন্ড করবো টার্ম লোন ইউজ করবেন, টার্ম লোন আপনি নেবেন, কারণ টার্ম লোনটা একটা নর্মাল লোন, বাকি ফ্লেক্সি টার্ম লোনগুলো আলাদা আলাদা টার্ম পলিসিতে বানানো, সেগুলোতে আপনি পরে অসুবিধায় পড়তে পারেন। তো টার্ম লোনটা ভেরিয়েন্টসের মধ্যে আপনি অ্যাপ্লাই অবশ্যই করবেন, যেখানে ইন্টারেস্ট রেটটাও আপনি কম দেখতে পাচ্ছেন 11%। তো এটা আমরা এডিট করে নিতে পারবো। 4,60,000 টাকায় যদি আমাদের দরকার না হয়, আমাদের 50,000 টাকা বা 40,000 টাকা থেকে স্টার্ট। তো 40,000 টাকা ন্যূনতম যদি দরকার হয় সেটাও আমরা নিতে পারবো। তো কেমনভাবে নেব আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে কর্নারে দেখুন এডিট ডিটেলস, সেখানে আপনি নিজের মন পছন্দ অ্যামাউন্ট বসিয়ে নিতে পারবেন। কত দিনে চোকাতে চান, মানে লোনটাকে শোধ করতে চান, সেটাও আপনি ইয়ে করতে পারেন। তো মনে করুন আমি 2 লাখ টাকা করে দিলাম 36 মাসের জন্য। আর এখানে টার্ম লোনসটা আমার দেখুন 6,548 টাকা করে পড়ছে 11% ইয়েতে। তো চলুন এখানে আমরা আপনাকে অ্যাপ্লাইটা করে দেখাই। এখানে দেখুন আমাকে 2 লাখ টাকা লোন দিচ্ছে, আর যেখানে প্রসেসিং ফি হচ্ছে 2,00,224 টাকা। তাহলে টোটাল 2,00,224 টাকা, সাথে কিছু 609 টাকার একটা ফিস লাগছে, broken period interest pre EMI interest 609 টাকা। তো 2833 টাকা টোটাল প্রসেসিং ফি লাগছে। টোটাল আমরা ব্যাংক খাতায় পাচ্ছি 1,99,391 টাকা, আর আমাদের লোন অ্যামাউন্টটা হচ্ছে 2,02,224 টাকা। তো আসুন বন্ধুরা, এর যে লোনটা 36 মাসে আমাদেরকে যে কিস্তিটা শোধ করতে হচ্ছে, সেই কিস্তিটা আমাদের হচ্ছে কত আর আমাদের কত এক্সট্রা টাকা দিতে হচ্ছে একটু হিসাব করে নিই।
তো আমরা খুলে নেব ক্যালকুলেটর, আর এখানে আমরা হিসেবটা করে নেব আমাদের যে কিস্তিটা লাগছে সেই কিস্তিটা সাথে আমরা দেখে নেব যে 36 মাসে আমাদের কত এক্সট্রা টাকা লাগছে। 36 মান্থ 6,621 টাকা করে আমাদের কিস্তি। তো আমাদের টোটাল 2,38,356 টাকা পড়ছে, আর যেখানে আমাদের লোন অ্যামাউন্টটা হচ্ছে 2,02,000 কিছু, তো মোটামুটি আমাদের 36,000 টাকার মতো ইন্টারেস্ট পড়ছে। তো এখানে একবার দেখে নেওয়া যাক এক্স্যাক্টলি কত পড়ছে, তাহলে একটা পাকাপাকি আমাদের হিসাব হয়ে যাবে যে এই যে লোনটা আমরা bajaj finance থেকে নিচ্ছি, তো এটাতে আমাদের এক্সট্রা কত টাকা পড়ছে 36 মাসে, মানে 3 বছরে কতটা সুদ দিতে হচ্ছে bajaj finance, 36,132 টাকা বন্ধুরা। তো চলুন এবারে লোনটাকে প্রসেস করব। আর প্রসেস করে আমাদের কেওয়াইসি ডিটেলসটা চেক করে নিতে হবে। এখানে আমাদের সেম অ্যাড্রেস আছে না, তো এখানে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করে do not refresh or go back. এখানে দেখুন আমাদের একটা সেলফি উঠিয়ে দিতে হবে, ক্লিক সেলফি। তো সেলফিটা আপনি একটা পরিষ্কার পরিচ্ছন্ন লাইটিংয়ের এরিয়াতে বানান এবং কোনো রকমের হ্যাট পরে থাকবেন না, মানে টুপি পরে থাকবেন না, আর না তো আপনি কোনো রকমের চশমা বা মাস্ক পরে থাকবেন। একদম প্লেন আপনার সেলফি দিতে হবে। তো সেলফিটা আমরা এখানে প্রসেস করছি বন্ধুরা, তারপরে নেক্সট স্টেপটা আপনি কীভাবে কমপ্লিট করবেন দেখাচ্ছি। দেখুন আমরা সেলফি উঠে দিয়ে দিয়েছি, কন্টিনিউ করে দেবো, অ্যালাউ করে দেবো। কেওয়াইসি ভেরিফাই করছে, ডিজি লকার দিয়ে আমাদের এখানে আধার কেওয়াইসি করে নিতে হবে। তো আপনাদের যদি ডিজি লকারে আপনাদের ইয়ে আছে, ডিজি লকারের সাথে লগ ইন করুন। bajaj finance ডিজি লকার থেকে আপনার আধার নাম্বার দিয়ে দিন এখানে, enter your Aadhaar number, next করে দিন। আধারে ওটিপি আসবে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে আধারের সাথে সেখানে, এবং একটা আপনি 6 ডিজিট পিন বানিয়েছিলেন যখন ডিজি লকার বানিয়েছিলেন, তো 6 ডিজিট পিনটা দিয়ে দেবেন, ডান করে দেবেন। তো আমরা এখানে আপনার ডিজি লকারে প্যান কার্ড আর আধার কার্ডের অ্যাক্সেস দিয়ে দিয়েছি, অ্যালাউ করে দিচ্ছি। নেক্সট স্টেপে আপনাকে আপনার বাড়ির একজন সদস্যর নাম দিতে হবে, যেটা মা হোক, বাবা হোক বা বউ হোক। তারপরে তার সাথে রিলেশন কি দিয়ে কন্টিনিউ করে দিতে হবে। কেওয়াইসিতে আমাদের এখানে হয়ে গেছে। এখানে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা, যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমাদের লোন অ্যামাউন্টটা আসবে অ্যাড করে দিতে হবে। আপনাকে bajaj finance 1 টাকা পাঠিয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ভেরিফাই করবে। তো কন্টিনিউ করে দেবো, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1 টাকা চলে আসবে bajaj finance এর তরফ থেকে।
যেহেতু আমি ব্যাঙ্ক স্টেটমেন্টটা ফেচ করিয়েছিলাম তখন, তো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে অ্যাড করতে পারেন, নাহলে তো আপনি প্রথম স্টেপেই আপনার ওই ব্যাঙ্ক স্টেটমেন্ট যখন ইনকাম ভেরিফিকেশানের স্টেপটাতেই আপনার ওটা ফেচ হয়ে যাবে। এখানে আপনার পুরোপুরি নাম, আইএফএসসি চলে আসছে। এখানে সেভিংস কন্টিনিউ করে দিতে হবে। আর নেক্সট স্টেপে দেখুন আমাদের ব্যাংকে 1 টাকা পাঠানো হচ্ছে বাজাজ ফাইন্যান্সের দ্বারা। আর you are being auto redirect to next step. Successfully send হয়ে গেছে। এবারে দুটো স্টেপ বাকি আছে আমাদের, ডকুমেন্ট ভেরিফিকেশান, যেটা কি হবে একদম অফলাইন। বাজাজ ফাইন্যান্সের রিপ্রেজেন্টেটিভ এসে বা কোনো স্টাফ এসে আপনার অফিসে বা হোমে, বাড়িতে কালেক্ট your documents, আপনার কিছু documents, Aadhaar card, PAN card এগুলো নেবে, ইনকাম ভেরিফিকেশান যেমন স্যালারি স্লিপ 3 মাসের আর ব্যাঙ্ক স্টেটমেন্টটা নেবে, ক্রেডিট এলিজিবিলিটি চেক করবে আপনার স্কোরটা, তারপরে কিন্তু আপনার লোনটা ডিসবোজ করে দেওয়া হবে। তো বন্ধুরা, আমি প্রায় 96% প্রসেস আপনাদেরকে করিয়ে দেখিয়ে দিলাম অনলাইন প্রসেসটা। এবার তো বাকি তো আপনাকে অফলাইন ওনাদের বাজাজ ফাইন্যান্সের এমপ্লয়ি এসে আপনার কাছে ডকুমেন্টেশন নেবে, যেমন Aadhaar card, PAN card, bank statement, salary slip, employee ID, এগুলো নিয়ে ডকুমেন্টেশনটা নিয়ে কিন্তু আপনার লোনটা প্রসেস করিয়ে দেবে। তো বন্ধুরা, আপনাদেরকে পুরো প্রসেসটা আমি Bajaj Finance Personal Loan 2025 কীভাবে করবেন আমি একদম কারেন্ট সময়ে অ্যাপ্লাই করে দেখিয়ে দিলাম এবং 2 লাখ টাকার লিমিট নিয়েও দেখিয়ে দিলাম। তো আমি আশা করব আমার ভিডিওটা দেখে আপনি উপকৃত হবেন। আর এভাবেই personal loan, credit card, banking ফাইন্যান্সের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা bajaj finance থেকে পার্সোনাল লোনটা অ্যাপ্লাই করুন, কোনো রকমের সমস্যা হলে কমেন্ট আমাদেরকে অবশ্যই করবেন। আর আমি আপনাকে দেখালাম পুরো প্রসেসটা। এই দেখুন আমাদের একটা টাকা চলেও এসছে bajaj finance দ্বারা, 22/6/2025-এর ব্যাপার। কোনো রকমের ভিডিওটার মধ্যে কিন্তু হাইড কিছু নেই, পুরোপুরি লাইভ আপনাকে দেখানো হলো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।